শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। দর্শক, দেখতে দেখতেই ভাষার মাস প্রায় শেষের দিকে, তবে হৃদয়ে লাল সবুজ চির অম্লান। দর্শক, সেই ভালোবাসা দেশপ্রেম নিয়েই শুরু করছি আজকের আয়োজন। সবাইকে আমন্ত্রণ জানাই একুশের সকালের আজকের আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, জানেন কি আমাদের টুকিটাকি, প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও এবং থাকছে একুশের সকালের প্রতিদিনের কুইজ। শুরুতেই জেনে নেওয়া যাক আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ বুধবার তেরোই ফাল্গুন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, সাতাশে সাবান চোদ্দশো ছেচল্লিশ হিজরি বসন্তকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা ছয় মিনিটে। আগামীকাল সূর্যোদয় সকাল ছয়টা তেইশ মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, বুধবার সকালে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। মধ্যরাত থেকেই সকাল পর্যন্ত সারা দেশে কোথাও কোথাও হালকা বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। দর্শক, চলুন শুরুতেই আমাদের আয়োজন উপভোগ করা যাক ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্টটি। দিনের শুরু থেকে শেষ পর্যন্ত অনেকটা সময় কাটে ডাইনিংয়ে, তাই কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত বাসার সব রকমের খাবারের আয়োজনে। সেই খাবার যদি হয় কিছুটা ভিন্নধর্মী, তবেই তো সবারই আরো আকর্ষণ এবং মনোযোগ থাকে ঘরের খাবারের দিকে। ভোজনপ্রিয় সেসব মানুষের জন্য আমাদের আজকের রেসিপির আয়োজন। আজকে আমরা শিখব কিভাবে মেক্সিকান রাইস অ্যান্ড বিনস বানাতে হয়।
আপনাদের জানিয়ে দিচ্ছি এই মেক্সিকান রাইস অ্যান্ড বিনস বাসায় বানাতে কি কি উপকরণ লাগছে। উপকরণগুলো হলো এক কাপ বাসমতি চাল, পেঁয়াজ কুচি একটি, রসুন কুচি দুই টেবিল চামচ, সবুজ ক্যাপসিকাম কুচি একটি, লাল ক্যাপসিকাম কুচি একটি, টমেটো কুচি একটি, এক can kidney beans বা রাজমা, আধা কাপ সুইট কর্ন, এক টেবিল চামচ টমেটো পেস্ট, এক চা চামচ জিরা গুঁড়ো, আধা চা চামচ লাল মরিচের গুঁড়ো, আধা চা চামচ অরিগ্যানো, আধা চা চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং গোলমরিচ, দুই টেবিল চামচ অলিভ অয়েল, ধনে পাতা কুচি সাজানোর জন্য। দর্শক, এবার তাহলে চলুন আমরা দেখে আসি মেক্সিকান রাইস অ্যান্ড বিনস বানানোর একটি প্রস্তুত প্রণালীর ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, দেখছিলেন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটি। এমন রেসিপির আয়োজন কিন্তু আমরা ঘরে একটু ট্রাই করেই ফেলতে পারি। আমাদের এবারের আয়োজনে থাকছে দর্শক কণ্ঠশিল্পী নাতাশার কণ্ঠে কেন আসিলে না শিরোনামের একটি মিউজিক ভিডিও। চলুন উপভোগ করা যাক।
কেন আসিলে না তুমি? দর্শক, কণ্ঠশিল্পী নাতাশার কণ্ঠে একটি চমৎকার মিউজিক ভিডিও উপভোগ করছিলাম আমরা। এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, তবে বিরতির পর আরো নানান আয়োজন নিয়ে ফিরে আসছি, সাথে থাকুন। দর্শক, বিরতির পর আরও একবার স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজনে থাকছে জানেন কি? কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়েই রয়েছে নানা ধরনের প্রাণী ও পতঙ্গের অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? আজ আসুন আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য। নেকড়ে ক্যানিডি পরিবারের একটি স্তন্যপায়ী প্রাণী। এরা ক্যানিস গণের অন্তর্ভুক্ত। নেকড়েদের ইতিহাস বেশ পুরনো এবং জটিল। নেকড়ে শব্দটি প্রাচীন ইন্দো ইউরোপীয় ভাষা থেকে উদ্ভূত হতে পারে। বিভিন্ন ভাষায় এর সমতুল্য শব্দ রয়েছে যা একটি সাধারণ উৎস নির্দেশ করে। নেকড়েদের পূর্বপুরুষ প্রায় ত্রিশ লক্ষ বছর আগে ইউরেশিয়ায় বিচরণ করত বলে ধারণা করা হয়। ক্যানিস ডাইরাস এবং ক্যানিস লিউপাস নামের দুইটি প্রজাতি থেকে আধুনিক নেকড়েদের উৎপত্তি হয়েছে। ক্যানিস লিউপাস প্রজাতি থেকেই মূলত বর্তমানের সব নেকড়ের উদ্ভব হয়েছে। বৈজ্ঞানিকভাবে নেকড়েদের ক্যানিস লিউপাস বলা হয়। ক্যানিস শব্দটি ল্যাটিন, যার অর্থ কুকুর। লিউপাস শব্দের অর্থ নেকড়ে। নেকড়েরা বিভিন্ন ভৌগোলিক অঞ্চলে অভিযোজিত হয়ে বিভিন্ন উপপ্রজাতিতে বিভক্ত হয়েছে। বিভিন্ন পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে এদের শারীরিক গঠন এবং আচরণে পরিবর্তন এসেছে। গৃহপালিত কুকুর নেকড়ে থেকেই বিবর্তিত হয়ে এসেছে।
একসময় নেকড়েরা উত্তর আমেরিকা, ইউরোপ এবং এশিয়ার বিস্তীর্ণ অঞ্চলে বিচরণ করত। মানুষের বসতি স্থাপন এবং শিকারের কারণে এদের সংখ্যা এবং বিচরণ ক্ষেত্র কমে এসেছে। বর্তমানে নেকড়ে প্রধানত উত্তর আমেরিকা, রাশিয়া, কানাডা এবং কিছু ইউরোপীয় দেশে দেখা যায়। বিভিন্ন সংস্কৃতিতে নেকড়েদের বিভিন্নভাবে চিত্রিত করা হয়েছে। কিছু সংস্কৃতিতে এদেরকে শক্তি, সাহস এবং শিকারের প্রতীক হিসেবে গণ্য করা হয়। আবার কিছু সংস্কৃতিতে এদেরকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক প্রাণী হিসেবে দেখা হয়। অনেক পুরাণে নেকড়েকে বিভিন্নভাবে উপস্থাপন করা হয়েছে। নেকড়েদের সংখ্যা কমে যাওয়ায় বর্তমানে এদের সংরক্ষণ একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন দেশে নেকড়েদের শিকার নিষিদ্ধ করা হয়েছে এবং এদের আবাসস্থল সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়েছে। প্রিয় দর্শক, দেখছিলেন জানেন কি সেগমেন্টটি। এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কিন্তু কোথাও যাবেন না, ফিরছি আমাদের টুকিটাকি সেগমেন্টটি নিয়ে। সাথে থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও এবং একুশের সকালের প্রতিদিনের কুইজ। তাই থাকুন একুশের সকালের সাথে। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজন আমাদের টুকিটাকি। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন বড়দের জন্য। আমাদের সবার বাসায় অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র থাকে, তাই না? আর এই অব্যবহৃত জিনিসগুলো দিয়েই আমরা কিন্তু চাইলেই বাসায় বসে বিভিন্ন রকমের গৃহসজ্জা সামগ্রী তৈরি করে নিতে পারি। অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে গৃহসজ্জা সামগ্রী তৈরি করা যায় আমরা আজকে শিখব আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে। আপনারা চাইলেই বাসায় বসে বসে তৈরি করে নিতে পারেন আকর্ষণীয় কাগজের ফুল। এবার জানিয়ে দিই এই কাগজের ফুল বানাতে কি কি উপকরণ লাগছে। যে কোনো রঙের কাগজ, লাল, নীল, হলুদ, সবুজ ইত্যাদি, সাথে লাগছে একটি গ্লু এবং কাঁচি। এবার দেখে নিই চলুন কাগজের ফুল তৈরির একটি ভিডিও ক্লিপ।
দর্শক দেখলেন তো কি সুন্দর করে কাগজের ফুলের সাথে কাগজের একটা পাতাও কিন্তু জুড়ে দিলাম। আমাদের টুকিটাকি সেগমেন্টটি তো দেখছিলাম। আমাদের এবারের আয়োজন একুশের সকালের প্রতিদিনের কুইজ। আজকের কুইজটি হচ্ছে একুশের সকালের আজকের জানেন কি সেগমেন্টটির আলোচ্য বিষয় কি ছিল। আপনাদের উত্তর আমাদের জানাতে পারেন একুশে টেলিভিশনের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে এই অনুষ্ঠানের কমেন্ট বক্সে। সঠিক উত্তর দিয়ে আপনারা জিতে নিতে পারেন আকর্ষণীয় পুরস্কার। তাই বেশি বেশি করে কমেন্ট করুন এবং থাকুন আমাদের সাথেই। একুশের সকাল অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগছে? আপনাদের মতামত, পরামর্শ, ভালো লাগা মন্দ লাগা জানাতে পারেন আমাদেরকে এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। ইমেল অ্যাড্রেস সকাল at the rate Ekushey dash TV dot com. আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারেন W W W dot YouTube dot com slash at the rate E T V dash Ekusher Shokal এই চ্যানেলটিতে। আমরা থাকবো আপনাদের মতামতগুলো জানার অপেক্ষায়।
দর্শক, নানা ধরনের প্রতিযোগিতা আর বিনোদনের মধ্যেও আমরা চেষ্টা করি একটু সুস্থ বিনোদন আর পজিটিভিটি নিয়েই প্রতিদিন সকালে আপনাদের সামনে হাজির হতে। সেই সাথে এমন একটি অনুষ্ঠান নিয়ে আপনাদের কাছে আসতে যেটি আপনার সকালে কিছুটা ভ্যালু অ্যাড করবে। দর্শক, সবাই ভালো থাকবেন, দিনটি সবার ভালো কাটুক সেই প্রত্যাশা রাখছি। আগামীকাল আবারও দেখা হবে নতুন নতুন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। বিদায় নিচ্ছি এবং আবারও সবাইকে জানাচ্ছি শুভ সকাল।